আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার সময় যদি কোনো হেক্সাডেসিমেল সংখ্যা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে বলে, যেমন ফোর বি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে, তাই না? তো অনেক সহজ। তো লক্ষ্য করি, প্রথমে এই ফোর বিকে বাইনারিতে রূপান্তর করব, কারণ দুইয়ের পরিপূরক করতে হলে আগে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য চার বিট করে বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। যেমন লক্ষ্য করি, এখন আমরা এইগুলোর সমতুল্য চার বিট বাইনারি মান বের করার জন্য এই কোডের হেল্প নিতে পারি। এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই করতে পারি। বি এর বাইনারি মান যদি বের করতে চাই, তো বি এর দশমিক মান হচ্ছে এগারো। তাহলে দেখবো এখানে কোনটা কোনটা যোগ করে এগারো হয়। এই যে আট দুই আর এক যোগ করে এগারো হয়, তাহলে আট দুই আর এক যেখানে যেখানে আছে সেখানে সেখানে এক হবে, আর চার যোগ করার দরকার নেই, চারের পরিবর্তে শূন্য হবে। যেমন বি এর তাহলে এখানে এই একের পরিবর্তে দুইয়ের পরিবর্তে এক হবে, চারের পরিবর্তে শূন্য হবে, আটের পরিবর্তে এক হবে। কেন হলো আর একবার বলছি, লক্ষ্য করি। এগারো দশমিক সরি বি এর দশমিক মান হচ্ছে এগারো, তাহলে এখানে আট দুই আর এক যোগ করে এগারো, সেজন্য আট যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানে এক, এগুলো যোগ করে এগারো হয়। বা তো এবার আমরা এই চারের বাইনারি মান বের করবো, চার বিট। তো চার যেখানে আছে সেখানে এক হবে, বাকিগুলো শূন্য হবে। যেমন এই যে দুই আর একের পরিবর্তে শূন্য হবে, চার যেখানে আছে সেখানে এক, আট যেখানে আছে সেখানে শূন্য। এটা হচ্ছে চারের চার বিট বাইনারি মান। এবার এখান থেকে একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান কি? এই যে আমরা আট বিট প্রকৃত মান পেয়েছি, এটাকে উল্টিয়ে লিখবো, যে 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 মান পাবো সেটাকে বলা হবে একের পরিপূরক মান। যেমন উপরে যদি এক থাকে একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে যে মান পাবো, অর্থাৎ উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, আর উপরে শূন্য থাকলে এক হবে। এইভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হবে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এক যোগ করে আমরা এখানে যে মানটা পাবো সেটাকে দুইয়ের পরিপূরক মান বলা হবে। তো যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, বিষয়টি খেয়াল রাখবো। শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নিচে নেমে গেছে, এই এক নামছে, শূন্য নামছে, এক নামছে, শূন্য নামছে, এক নামছে। এই যে বাইনারি মান পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ফোর বি এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস ফোর বি হলো কেন, তাই না? কারণটি হচ্ছে এই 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 ফোর বি কিন্তু প্লাস ফোর বি। তো কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে আমরা পরিপূরক করে যে মান পাই সেটা কিন্তু নেগেটিভের বাইনারি মান হয়, যাকে নেগেশন বলে।
আবার অন্যভাবে বলতে পারি, এটা হচ্ছে আট বিট প্রকৃত মান। এই আট বিট প্রকৃত মানের বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই সংখ্যাটি প্লাস বা পজিটিভ। আবার চিহ্ন বিট যদি এক হয় তাহলে ওই সংখ্যাটিকে মাইনাস বলে, নেগেটিভ সংখ্যা হয়। এই চিহ্ন বিট দুইটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে, ঋণাত্মক হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম। এই যে ফোর সি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই ফোর সি সংখ্যাটির এ বিশেষ করে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।